কম দামে কম বয়সের একটি এবিএস হাঙ্ক বাইক নিয়ে এসেছে আজকের ভিডিওতে। আপনাদেরকে এই বাইকটি প্রথমেই ফুল লুকটি দেখাই। এই বাইকটির ফুল লুক দেখবেন, এই বাইকটা কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ নিখুঁত কন্ডিশনে আছে। এদিকে আসুন, এই বাইকটাকে আপনাদেরকে যদি মিটারটি দেখায়, মিটারটি দেখান। মিটারে চলেছে মাত্র 10,536 কিলোমিটার। এদিক থেকে ইঞ্জিন লুক দেখান। ইঞ্জিন লুকটি যদি আপনারা দেখেন, ইঞ্জিন দেখলেই বুঝতে পারবেন। ইঞ্জিনের নাটগুলো একটু জুম করে দেখান, ইঞ্জিনে কিন্তু একদম সুন্দর কন্ডিশনে আছে। এদিক থেকে বাইকটা যদি হ্যান্ডেল বারটি দেখেন, হ্যান্ডেল বারটি দেখান, হ্যান্ডেল বারটি আপনারা দেখবেন, এই বাইকটি হ্যান্ডেল বার কিন্তু একদম ফ্রেশ আছে। এদিক থেকে দেখেন স্ক্র্যাচ নাই। আর এই বাইকের সামনে থেকে দেখবেন, এই বাইকটা কিন্তু এবিএস বাইক। দেখুন এদিক থেকে এই বাইকটার লুক একদম গর্জিয়াস লুক, এবিএস বাইক, 2022-এর মডেল। আর আমাদের ঠিকানা বগুড়া নারুলি সাপি ক্লিনিক সংলগ্ন। আর এই বাইকগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ দিয়ে থাকি। আপনারা 10,000 টাকা আমাদেরকে দিয়ে থাকলে আমরা আপনাদের লোকেশনে এই বাইকটি পাঠিয়ে দিব, বাকি টাকা আপনারা আপনার লোকেশনে দিতে পারবেন। আর এই বাইকটার জন্য আপনাদেরকে আমার প্রাইস সম্বন্ধে বলি, এই বাইকটার দাম কিন্তু নাম্বার সহ, এই বাইকটার নাম্বার আছে আপনার বগুড়ার digital number, smart card complete. আর এই বাইকটা প্রাইস সম্বন্ধে আসি, এই বাইকটার প্রাইস আসবে মাত্র 1,22,000 টাকা। আর এই বাইকটার এদিক থেকে ইঞ্জিন দেখবেন, ইঞ্জিন কিন্তু একদম সুপার ফ্রেশ, একটি নাটও খোলা পড়েনি, ক্লাচ প্লেটও খোলা পড়েনি। আপনার নাটগুলো দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি, একদম নিখুঁত কন্ডিশনে একটি বাইক আছে, ABS bike, Hunk new model ABS, মাত্র 1,22,000 নাম্বার সহ পেয়ে যাচ্ছেন। আপনারা আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।